সরাইল নওগাঁও নূর রহমান উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী মঙ্গলবার রাতেই নিখোঁজ হয়। নিখোঁজের একদিন পর বুধবার সকালে বাড়ির পাশের বিল থেকে রক্তাক্ত অবস্থায় তার লাশ উদ্ধার করে পুলিশ ও স্থানীয় লোকজন। নিহতের পিতার অভিযোগ, উত্ত্যক্ত করার জের ধরেই তার মেয়েকে ধর্ষণের পর হত্যা করেছে বখাটেরা।
আমার মায়ার আর এই যে এই তারিখের আগের থেকেও দুই কিস্তি বিরক্ত করে আসছে। পৌনে তিনটার দিকে যে সমমানা পরীক্ষা দেওয়া ছাত্ররা বলে বলে গেছে যে বন্ধের মধ্যে একটা লাশ পড়ে রয়েছে, তখন গিয়ে আমার ছেলেরা দেখছে। আমি মেয়ে হত্যার বিচার সঠিক সূক্ষ্ম বিচার এবং আমি ফাঁসির কাষ্ঠের আগ পর্যন্ত আমি কোনো বিচারের সমাধান আমার কাছে নাই।
এ ঘটনায় হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন নিহতের স্বজন ও এলাকাবাসী।
মেয়েটার মা যেমন, আমরা তো এমন মা হই, মানে আমরা হ্যাঁ সুস্থ বিচার চাই অনেক।
তানিয়াকে যে হত্যা করছে আর যে নির্যাতন করছে তার শাস্তানুমূলক বিচার হওয়া উচিত।
এদিকে ময়না তদন্তের পর ধর্ষণের আলামত পাওয়া গেছে বলে জানিয়েছেন পুলিশ।
এটা ধর্ষণের আলামত, ধর্ষণ করার পরে খালের মধ্যে ফেলা রেখেছে বাড়ির থেকে একটু দূরে, ওইখান থেকে লাশ আমরা ময়নাতদন্ত করে থানায় নিয়ে আসি এবং রাত্রে দুজন আসামি ধরা হয়েছে।
নিহতের পিতা বাদী হয়ে একটি মামলা দায়ের করেছে। পরে জড়িত সন্দেহে দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। সময় সংবাদ, ব্রাহ্মণবাড়িয়া।